বিএনপির নাম দিয়ে যে করবে তাকে আগে ধরুন। এই সরকার যদি একটা সামাজিক সন্ত্রাস বন্ধ না করে, এই সরকার যদি সন্ত্রাসীদেরকে একবার জিরো টলারেন্স দিয়ে তাদেরকে ধরতে না পারে, আমরা তো বারবার বলে গেছি দলের পক্ষ থেকে, সে যেই হোক সন্ত্রাস কর্মকাণ্ড করবে, চাঁদাবাজি করবে, দখলদারি করবে, বিএনপির নাম দিয়ে যে করবে তাকে আগে ধরুন। তো সেই ক্ষেত্রে তো আপনারা সহায়তা পাচ্ছেন, আপনারা সব দিক থেকে সমর্থন পাচ্ছেন, কিন্তু তারপরেও কেন আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে? কেন ময়মনসিংহে একই পরিবারের তিনজনকে হত্যা করা হলো? কেন আপনার বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ড চলছে, বাসায় এসে মেরে যাচ্ছে নানা ধরনের? যে যে ফ্যাসিবাদ।